আল নাসরের সেরা খেলোয়াড় Cristiano Ronaldo. তবে Ronaldo আল নাসরে যোগ দেওয়ার পর দুই দফায় কোচ বদলেছে ক্লাবটি। গেল বছর রুডি গার্সিয়াকে বরখাস্ত করার পর সম্প্রতি লুইস কাস্ট্রোকেও ছাঁটাই করেছে Al Nassr. তবে কি এই কোচ বদলের কলকাঠি নাড়াচ্ছেন Ronaldo? আল নাসরে Ronaldo র প্রভাব কতটা তা জানাচ্ছেন প্রতিভা দাস।
আল নাসেরের সেরা খেলোয়াড় Cristiano Ronaldo, ক্লাবটির অধিনায়কও তিনি। মাঠ ও মাঠের বাইরে ফোকাস মূলত তাকে ঘিরেই। এমন জনপ্রিয়তায় তাকে যেন একটু বেশি গুরুত্ব দেয় টিম ম্যানেজমেন্ট, যার কারণে ক্লাবের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তেও নাকি প্রভাব খাটান তিনি। Ronaldo আল নাসেরে যোগ দেওয়ার পর দুই দফায় কোচ পাল্টেছে ক্লাবটি। গেল বছর রুডি গার্সিয়ার পর সম্প্রতি লুইস কাস্ত্রোকেও কোচের দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে ক্লাবটি। তবে অনেকের ধারণা দুই কোচ বরখাস্ত হওয়ার পেছনে বড় ধরনের প্রভাব রয়েছে Ronaldo র। তবে সে কথা অবশ্য অস্বীকার করেছেন আল নাসেরের প্রধান নির্বাহী গুইদো ফিয়েঙ্গা। তার দাবি, Ronaldo শুধু অধিনায়ক হিসেবেই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন।
Cristiano Ronaldo ক্লাব নিয়ন্ত্রণ করেন না। বিশ্বের এক নম্বর খেলোয়াড় হিসেবে আমাদের কোথায় যেতে হবে এবং কোন লক্ষ্যে পৌঁছাতে হবে সেই দিক নির্দেশনা দেন। আমরাই তাকে বলি কিভাবে জিততে হয় তা যেন সে আমাদের শেখায়।
Ronaldo র অধিনায়কত্বেই Al Nassr সেরা লক্ষ্যে পৌঁছাতে পারবে বলে আশা ফিয়েঙ্গার।
আমরা ওকে নিয়েই এবছর শিরোপা জিততে চাই এবং সম্ভাব্য সেরা লক্ষ্যে পৌঁছাতে চাই। Ronaldo আমাদের দলের অংশ, তাকে দলে পেয়ে আমরা খুব খুশি। আমরা ধাপে ধাপে উন্নতি করব।
দলে প্রভাব খাটানো নিয়ে গুঞ্জন থাকলেও সৌদি প্রো লিগের প্রত্যেক ম্যাচেই গোল করছেন Cristiano Ronaldo. Pratibha Das, GTV news.